স্মার্টফোন নয়, আজ বলবো সেই সব ফোনের কথা যাদের চার্জ চার থেকে পাঁচ দিন থাকে, যাদের স্পিকার এখনো হেসে ওঠে। আজকে আমরা দেখাবো সবচেয়ে জনপ্রিয় কিছু বাটন ফোন হোলসেলে। samsung guru music two একটা ফোন যার নামে আছে সুরের গল্প, বড় স্পিকার, বড় ব্যাটারি আর দারুণ বিল্ড কোয়ালিটি। যারা শুধু ফোন আর গান শুনতে চান তাদের জন্য এক কথায় আদর্শ। nokia ক্লাসিক দুই ভাই একশো পাঁচ এবং একশো ছয় এই দুটি মডেলে আছে শক্তিশালী ব্যাটারি, সিম্পল ইউজার ইন্টারফেস আর একটাই লক্ষ্য, নির্ভরযোগ্য যোগাযোগ। সহজ কথায় টেকসই ফোন যারা খুঁজছেন তাদের জন্য এগুলো অ্যানালগ যুগের রাজা। nokia একশো পঞ্চাশ মডেলটি একটু স্টাইলিশ, একটু বেশি স্মার্ট। আর nokia দুইশো দশ মডেলে আপনি পাবেন ক্যামেরা, ফেসবুক, এমনকি স্ন্যাক গেমের মজা। যারা বাটন ফোনে হালকা সোশ্যাল মিডিয়ায় ছোঁয়া চান তারা চোখ বন্ধ করে এই ফোনটি নিতে পারেন। এখন বলবো সেই ফোনের কথা যেটা এক সময় ছিল মিউজিকের বাদশা, nokia পাঁচ হাজার তিনশো দশ মডেল। দুই পাশে পাচ্ছেন মিউজিক বাটন, দারুণ সাউন্ড কোয়ালিটি আর ক্লাসিক ডিজাইন। মিউজিক প্রেমীদের জন্য এখনো যেন এক আবেগ। বাটন ফোন মানে এখন শুধু দরকার নয়, এটা একটা রেট্রো ফিল, একটা নিরাপত্তা। হোলসেলে নিচ্ছেন, দোকানদার হন বা ইউজার, এই ফোনগুলো আপনাকে হতাশ করবে না। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর কমেন্টে জানিয়ে দিন আপনি কোন ফোনটা পছন্দ করেন। ধন্যবাদ।